যাই হোক, যে কথা বলতেছিলাম ভিডিও করতে করতে আবার ভিডিওটা অফ হয়ে গেছে, টিভি লাগে ভিডিওটা বন্ধ হয়ে গেছে। তা আপনাদের আগে এগিয়ে যায় আর দেখায়। দেখেন এই যে যে খেতে এগুলো হলো ঘাস, আর এখান দিয়ে ছিল যে গাছগুলা কাটছে, দেখছেন এই যে যে গাছগুলা কাটছে এগুলা সব তামাক গাছ। আর তামাক গাছের পাতা আমি আপনাদের দেখাবো। দেখেন আমাদের এখানে কত সুন্দর ভিউ, কত সুন্দর ভিউ দেখেন, মাঠ অঞ্চল কত সুন্দর ভিউ। আমি আপনাদের এই তামাক গাছগুলা দেখাই। এই দেখেন এগুলো তামাক গাছ, এ এগুলো তামাকের পাতা, এগুলা দিয়ে মূলত সিগারেট, এগুলা দিয়ে মূলত সিগারেটগুলো হয়। দেখেন কত সুন্দর পরিবেশ, দেখেন আল্লাহর রহমতের বাতাস, আল্লাহর রহমতের বাতাস দেখেন কত সুন্দর পরিবেশ আছে। আর এই যে দেখেন, তারপরেও অনেক প্রচন্ড গরম, গরমের কারণে বারবার ঘাম আসছে কপালে। আপনাদের দেখাই, চলেন দেখাই আপনাদের এই তামাক যে পাতা, যে পাতা দিয়ে মূলত সিগারেট বানানো হয় সেই পাতাটাই আপনাদের দেখাচ্ছি। দেখেন এগুলার বলে স্টিক, এগুলা স্টিকে করে পাতাগুলা গাঁথা হয়। এই গাঁথানোর পরে এই পাতাগুলা শুকায়। এই পাতা দিয়ে এই যে যে ফ্রেশ পাতাগুলা দেখতেছেন, বড় বড় পাতাগুলা দেখছেন, এই বড় বড় পাতা দিয়ে বিভিন্ন দামি ব্র্যান্ডের সিগারেট বানানো হয়। আর যেগুলা দিয়ে বিড়ি বানানো হয় এক টাকা করে পিস বিক্রি করে, সেগুলো এই ডাটাগুলা দিয়ে বিড়িগুলো বানানো হয়। দেখেন এখানে প্রচুর তামাক পাতা। তা চলেন, তা আপনাদের যা দেখানোর জন্য নিয়ে যাচ্ছিলাম, আমরা পদ্মা নদী বিলে যাই, ওখানে যা গোসল করবো, দেখাবো কি আছে কারা আছে। দেখেন ভিউ, দেখেন অস্থির ভিউ, দেখেন অস্থির ভিউ, খুব সুন্দর পরিবেশ মাঠের। যাক চলেন আগেতে আগেতে কথা বলা যাবে, চলো। নদী আর বেশি দূরে নেই, আমরা এখন নদীর কাছে চলে আসছি। তা নদীর কাছে চলে আসছি। তা ওই পাশে কিছু লোক তামাক পাতা ভাঙছে, ওই পাশে কিছু লোক তামাক পাতা ভাঙছে। দেখেন আপনারা, দেখা যায় নাকি? ওইদিকে আমি আর গেলাম না, আপনাদের দেখাচ্ছি। দেখেন কত তামাক পাতা এখানে, কত এই যে তামাকের পাতা চাষ দেখছেন কত, এই যে পলি দিয়ে সব ঢাকা, এগুলো সব তামাক পাতা, এগুলো দেখেন। আর এই সাইডে আছে বেগুন ক্ষেত, আর ওই সাইডে আছে ভুট্টা ক্ষেত। দেখেন তাই যে সামনে আগেই এ হলো ধান ক্ষেত। আমাদের মাঠের মধ্যে কত সুন্দর ধান ক্ষেত হয়েছে দেখেন। এই প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে কথা বলতেছি। দেখছেন রোদের কি তাপ, প্রচণ্ড রোদের তাপ। তা আমরা দেখতে দেখতে একদম পদ্মা নদীর কাদায় চলে আসছি। দেখতে দেখতে আমরা পদ্মা নদীর কাদায় চলে আসছি। এই নদীটা অনেক দূর ছিল, এই নদীটা ভাঙতে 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 এখন আস্তে আস্তে আমাদের গ্রামের কাছে, খুব কাছে চলে আসছে। গ্রাম থেকে পাঁচ মিনিট হাঁটলেই পাওয়া যায়। আগে আমরা পদ্মা নদী যাইতে আধা ঘন্টা আমাদের হাঁটতে হতো। এই পদ্মা নদীর ভিতরে দুইটা কুল হয়ে গেছে, পদ্মা নদীর ভিতরে দুইটা কুল হয়ে গেছে। তা আমি আপনাদের দেখাবো, পদ্মা নদীর ভিতরে দুইটা কুল হয়ে গেছে, আপনারা সাথেই থাকেন। আমি নামতেছি, দেখেন এই যে পদ্মা নদীর ভিউটা দেখেন, দেখছেন ভিউটা, দেখছেন পদ্মা নদীর ভিউটা। আমি এখন পদ্মা নদীর একদম ভিতরে, ভিতরে বলতে কেবল পদ্মা নদীর এই যে পাড় দেখেন, এই যে সামনে পাড়, এই পাড় থেকে কেবল নামলাম, পাড় থেকে যে নিচে নামছি, দেখেন এই যে এইখানে সামান্য বৃষ্টির পানিতে বৃষ্টি হয়েছে। আর এখানে আপনার আমাদের কৃষক ভাইয়েরা ধান মান চাষ করে। দেখেন এই যে এখানে অনেক ধান পান চাষ করছে। এখানে যে হালকা পানি নামছে, এই বৃষ্টির পানি পড়ে এখানে হালকা জ্বর হয়েছে। তা এখানে এই যে হিন্দু ভাইয়েরা আবার মনে হয় পূজা টুজা দিচ্ছে, এগুলো কি ফালাইছে। তাই এই সামনে যদি আর একটা আগেই, সামনে যদি আরেকটু আগে যাই তাহলে দেখবেন যে ওইখানে শূন্য, একদম শুকনা। তাই এখানে আবার কিছু নাই। এখান দিয়ে ধান চাষ হয়েছিল, তো আপনার ধান কেটে ফেলছে, ধান এখান থেকে কেটে ফেলছে। তার সামনে ওই যে পদ্মা নদীর চর উঠছে, পদ্মা নদীর মাঝে একটা চর উঠছে, পদ্মা নদীর ওই কোল। এখান থেকে আমি এখন ছোট কোলের ভিতরে আছি, ছোট কোল থেকে বাইরে সামনের দিকে যাচ্ছে। ওখানে হলো আপনার আবার কি করছে, আপনার মানুষ চাষবাস শুরু করছে। এখন এখানে আছে, এখানে পুরো মরুভূমির মতো, এখানে পুরো বালি আর বালি, চারিদিকে যদি দেখেন বালি আর বালি, বালি আর বালি, একেবারে পুরো মরুভূমির মতো। প্রচণ্ড গরমের মধ্যে ভিডিওটা করছি। হ্যাঁ, তা মাথাটা দেখেন, এই দেখেন কি অবস্থা।
প্রচণ্ড গরমের মধ্যে ভিডিওটা করছি। এখানে এই দিনের বেলা থাকা প্রচুর কষ্ট। এখানে দিনের বেলা লোকজন একেবারে কম আসে, হাতে গোনা দু একজন লোক আসে, যারা নদীতে মাছ টাছ মারে তারাই শুধু আসে, তাছাড়া এমনি অত লোক আসে না। তারপরেও আপনারা আপনাদের দেখানোর জন্য আসলাম, আমাদের বাড়ির কাছে যেহেতু নদী, দেখানোর জন্য আসলাম। তাই এইখানে আপনাদের সরাসরি দেখাবো তামাক তামাক ক্ষেত, যে ক্ষেতের কথা এতক্ষণ বললাম, যে পাতার কথা বললাম। এই যে দেখছেন এখানে এই তামাক চাষ করা হচ্ছে নদীর মাঝখানে, একদম নদীর মাঝ বরাবর যে চর পড়েছে, চরের ভিতরে আলাম গরমের ভিতরে কাকা, গরমের ভিতরে আলাম একটু ঘোরার জন্য দেখে যাই, দিন আসিনি। তাই যে এই দেখেন, তারপর এই হলো বনের বনের যে ঝোপঝাড়, এই যে অল্প কিছুদিন আগে আসছিলাম তখন আর এই বনের ঝোপঝাড়গুলো ছিল না। এই যে যে বনের যে ঝোপঝাড়গুলো দেখতেছেন, এই বনের ঝোপঝাড়গুলো ছিল না। তাই এখানে একদম ফাঁকা পরিবেশ ছিল। এখানে এখানে বনের ঝোপঝাড় হয়ে গেছে। দেখেন একদম বলার মতো কোনো ভাষা নাই, খুব সুন্দর ভিউ। আমার ফোনের ক্যামেরা যেহেতু, আর এগুলো দেখছেন, এগুলো হলো তামাক ক্ষেত, এগুলো তামাক ক্ষেত, আর এগুলো হলো বনের ভিতরকার ভিউ। নদীর এই যে নদীর কোলেই চলে আসছি, যেখানে পানি বরাবর হাঁটতে হাঁটতে একদম নদীর মাঝ কিনারে চলে আসছি। তাই এখন সামনে আয় প্রচণ্ড প্রচণ্ড ঘেমে গেছি। তা আর একটা গেলে আপনাদের নদী দেখাতে পারবো। দেখেন কত সুন্দর ভিউ। এই যে যে আপনাদের বনগুলা দেখেন, যে আপনারা নদীর পাশে ঘুরতে যান, যে বনগুলা দেখেন, তাই এই এই যে সেই নদীর পাশে সে বনগুলা জেগে উঠছে। তাই এই সেই বনগুলা দেখেন কত সুন্দর অস্থির ভিউ। ওইখানে কয়জন লোক মনে হয় হয়তো মাছ ধরছে কিংবা গোসল করছে এই নদীর ভিতরে এই অল্প কিছুদিন আগে। আর এখানে কি, ও এখানে মনে হয় একটা বাস বাস পাখি কিছু খাবার এনে খাইছে, কোনো পাখিটাকে এনে খাইছে। এখানে দেখেন পাখিটাকে এনে খাইছে। তা আপনাদের হাইটে বনের ভিতরে হাইটে দেখাচ্ছি আর কিছু আছে কি না আছে। দেখেন বনের কি সুন্দর ভিউ। এই বনের মধ্যে খুব সুন্দর বাতাস, কি সুন্দর মনোরম বাতাস, দেখছেন কি সুন্দর মনোরম বাতাস। প্রচন্ড গরম লাগতেছে, এই যে গেঞ্জিটা গাইতেছি প্রচন্ড গরম। আর এই যে আপনাদের দেখাই দেখাই যে দেখেন বনের ভিতরে আল্লাহর রহমত দেখেন, আল্লাহর রহমতে এই বালির ভিতরে কত সুন্দর ফসল হয়েছে। তা এই এই দেখেন, এই এখন প্রায় আমি নদীর কাছে চলে আইছি। নদী এখান থেকে এক মিনিটের পথ আছে, নদী এখান থেকে এক মিনিটের পথ আছে। তা এই যে দেখেন এখন আমি আছি, মনে হচ্ছে এখানে মরুভূমি, পুরো মরুভূমির ভিউটা পাবেন। সৌদি আরব যে মরুভূমিগুলো দেখেন না, সেই মরুভূমির ভিউটা এখানেই পাবেন। তা এখানে যদি আপনারা আসেন তা একদম সুন্দর মরুভূমির ভিউটা পাবেন। তা কথা বলতে বলতে চলেন আমরা নদীর পাড়ে যাই। দেখেন এখান থেকে যত দূর তাকাবো যত দূর তাকাবো নদী, বালি আর বালি, বালি আর বালি, আর সামনে আগাইলে নদীর পানি আর নদী। তা হাঁটতে হাঁটতে আপনি নদীর দিকে যাব, নদীতে যায় দেখি যে লোকজন মাছ টাছ মারছে নাকি, যদি মারে আপনাদের দেখাবো, আপনারা এর সাথেই থাকেন, আপনাদের দেখাবো। প্রচণ্ড গরম, রোদের তাপ দেখেন, এই যে দেখেন উপরে মাথার উপরে কি সূর্যর তাপ, কি সূর্য তাপ দিচ্ছে মাথার উপরে দেখেন, প্রচণ্ড গরম। এই গরমে মনে হচ্ছে যে মাথা ফাইটে যাবে এমন অবস্থা, মানে গরমে বলার মতো কোনো ভাষা নাই যে আপনাদের কি বলবো, এত গরম। হ্যাঁ, শুধু এই এই সৌন্দর্য দেখার জন্য নদীতে আসে, এই সৌন্দর্য পরিবেশ দেখার জন্য নদীতে আসে। এই খালি সুন্দর নয়, এই সুন্দরের সাথে যা ভয়ঙ্কর রোদ সেটাও বলতে হচ্ছে। তা সামনে আগে এই যে নদীর পাড়ে চলে আসি, এই দেখেন নদীর পাড়ে আসলাম। তা আসার পরে এই যে যে বোতল দেখছেন, এই যে একটা বোতল পেয়েছি। তাই এই বোতলগুলো হলো মাছ, নদীতে মাছ মারে। তা অনেক মানুষ আছে যে আপনার ওই জাল থাকে না, বড়শি থাকে না, তারা এই নদীতে মাছ মারে এই বিষগুলা দিয়ে, এই নদীতে মাছ মারে। এই যে যে বিষের বোতল দেখছেন, এই বিষগুলা দিয়ে নদীতে মাছ মারে। এগুলো অবশ্যই ঠিক না, এগুলো তো অনেক মাছ মারা যায়, আরও ক্ষয়ক্ষতি হয়, অনেক সমস্যা হয়। তা দেখেন এই যে এখানে দেখেন একটা ডাল দেখছেন, দেখেন কত সুন্দর। ওরে বাবা, ওরে বাবা রে, পা ফুরিয়ে যাচ্ছে, দেখছেন কত সুন্দর। ওই যে সামনে দুই তিনজন লোক জাল দিয়ে মাছ ধরতেছে। তা আপনাদের এগিয়ে যেয়ে দেখাবো, দেখি তারা কি মাছ মারে। না, তারা মনে হয় না মাছ মারতেছে।
যাক, মাছ মনে মারছে, জাল পাইতে রাখছে। তাই দেখেন, দেখতে দেখতে আমি চলে আসছি নদীতে। নদীতে আসার পরে এই নদীর আপনার পরিবেশ দেখাচ্ছি, এই নদীর পরিবেশ দেখাচ্ছি। দেখেন আমার আমার তো ভাঙা ফোন, এই ফোন দিয়ে ফোনের ক্যামেরা, চারিদিকে যেদিকে তাকাবেন খালি নদী আর নদী, খালি নদী আর নদী। এই যে এখন আছে নদীর পানিতে, দেখেন এই যে নদীর পানি, নদীর পানিতে আছি। তা নদীতে কি আছে কি না আছে নদীর ভিতরে সেটা আপনাদের দেখাবো। তা আপনাদের জন্য এই ভিডিওটা করা, আপনারা দয়া করে লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অল্প একটু পরে আবার গোসল করবো, গোসল করে দেখাবো যে যে সাইডে গোসল করে আপনার দেখাবো। আচ্ছা, ক্যামেরাটা এখন বন্ধ রাখি, একটু পরে আবার দেখাচ্ছি। দেখেন নদীতে নৌকা চলতেছে, দেখেন দেখেন নদীতে নৌকা চলতেছে, এরা ওনারা মাছ ধরতেছে। তাই দেখেন এই যে নৌকা নিয়ে যাচ্ছে, তা মাছ ধরার জন্য এই মাছ ধরার জাল দেখেন কত সুন্দর করে নৌকার সাথে বাইদে মাছ ধরা জাল নিয়ে টানা টানা তারা নদীর সাথে বাইরে দিচ্ছে, একলা জাল চলে যাচ্ছে। এর ভিতরে এখন কিছুক্ষণের মধ্যে অনেক মাছ ধরা পড়বে দেখা যাচ্ছে।